সমাজ ব্যবস্থাকে আমরা কোথায় নিয়ে যাচ্ছি? হয়তো প্রশ্নটা একটু ভিন্ন হলেও এটাই বাস্তব। এই সভ্য সমাজ ব্যবস্থায় এক অসহায় মাকে পেতে হয় বেদনা ভরা দুঃখ যন্ত্রণা। 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে যে মা সন্তানকে তিলে তিলে পৃথিবীর আলো দেখায়, সেই মা আজ রাস্তায়। যে মা সন্তানের প্রতিটি সুখের মুহূর্তের জন্য স্বার্থপর হয়ে সন্তানকে লালন পালন করে বড় করে, সেই সন্তান এবং সন্তানের স্ত্রীর ধারায় নির্যাতিত হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। তাহলে আপনারাই বলুন, এটা কি বাস্তবে সভ্য সমাজ, নাকি সমাজ ব্যবস্থাকে আমরা কুলুষিত করে তুলছি, যেখানে মা নামক শব্দের কোনো মূল্য নেই সন্তানের কাছে এবং সন্তানের স্ত্রীর কাছে? সেই জায়গায় সমাজ ব্যবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? বলা হচ্ছে, অমরপুর মহিলা পরিচালিতাধীন থাকছড়া গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা তরুণবালা দেবনাথ, বয়স প্রায় 80 ছুঁই ছুঁই। ছেলে বিপুল দেবনাথ সরকারি কর্মচারী। ছেলের স্ত্রীর নাম গীতা দেবনাথ। অভিযোগ, ছেলের স্ত্রী গীতা দেবনাথ প্রতিনিয়ত শারীরিক ও মানসিক নির্যাতন সহ বিভিন্ন মৌলিক চাহিদা থেকে বঞ্চিত রাখছেন বৃদ্ধা মা তরুণবালা দেবনাথকে। এমনকি ছেলের বউ গীতা দেবনাথ প্রতিনিয়ত শাশুড়িকে বিশ্রী ভাষায় গালাগাল করে এবং প্রাণে মারার হুমকি দেয় বলে অভিযোগ করেন শাশুড়ি। গতকাল সন্ধ্যায় ছেলের বউ শাশুড়িকে বাড়ি থেকে বের করে দেওয়ার অভিযোগ তুলল এলাকাবাসীরা। এ নিয়ে বুধবার উক্ত এলাকায় রীতিমতো তীব্র ক্ষোভের প্রতিক্রিয়া সৃষ্টি হয়। এলাকার প্রধান এবং এলাকাবাসীদের তৎপরতায় তরুণবালা দেবনাথ প্রাণে বেঁচে যায়। তবে এলাকাবাসীদের অভিযোগ, থাকছড়া গ্রাম পঞ্চায়েতটি একটি আদর্শ গ্রাম এবং রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত গ্রাম। সেই গ্রামে এই ধরনের ঘটনা ঘটলে পরবর্তীতে এলাকাবাসীরা একত্রিত হয়ে প্রশাসনের দ্বারস্থ হবেন এবং গীতা দেবনাথের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করবেন স্থানীয় পঞ্চায়েত।
আরে নির্যাতন করে মানে কিতা? জল দে না, কারেন্ট দে না, অন্ধকারে থাকি, তেল লিয়ে যাই, কেরাসিন তেল দিয়ে বাতি ধরাই। নাতিনে যাইয়া ঘরতে বাইরে ইয়ানে পেশাব করবো, ইয়ানে বউ যাইয়া পেশাব করবো, আমি করতে পারি তাই না। কিতা করো?
খাউন টাউন দেয়নি?
আরে খাইছে গো, খাওন আমি ওই নিজে আঞ্জা সিদ্ধ করে খাই।
আপনার ছেলে জানেনি এই বিষয়ে?
কি জানি, আমি তো, আমি ফোন করলে তো কয় not reachable. এখন তারা কাজ কইছে নি কি জানি কইতে পারলাম না।
কালকে কি হয়েছিল আপনার?
কিচ্ছু হয়েছে না তো।
না, কালকে আপনার ফায়ার সার্ভিস নিয়ে গেছে কেন?
ওই এনে বমি করছে, আইয়া বই তারা ওই রুহ তারা দোয়ানে টোয়ানে কত বই। বমি করতে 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 আমার যে অবস্থা, তো ফায়ার সার্ভিস তারা ডাকাইছে ফাঁটি থেকে।
আপনার বউ আপনাকে বাড়িতে বাইর করে দিছে?
না, না, আমি নিজেই আইছি, আমি মিছা কথা কইতাম না। আমি আইছি, এখানে বইছি, বইছি, আমার প্রেশারটা হাই হয়ে গেছে গা, বমি করতে আসি, কেবল বমি, শুধু বমি।
আপনি কি পঞ্চায়েতে উপপ্রধান আসলেন আগে?
আগে আছে।
সিপিএম আমল থাকতে?
হ্যাঁ।
এখন আপনার অভিযোগটা কি?
আমার অভিযোগটা কিতা, আমি এমনি একা বাড়ির মধ্যে থাকতাম না, তারা যাকগা বাড়ির থেকে, আমি একা থাকুম লোক দিয়া, কিন্তু অত্যাচার করলে আমি পারতাম না। আমার এমনি অত্যাচার করলে ভাষা কি জানেননি? বিশ্বাস করেন, লগে বাসা আছে, অনেক বাড়ি আছে, মুখের ভাষা খারাপ।
আপনার বউ?
হ।
পুতের বউ?
হ। কইতেছি তো।
কি নিয়ে, মানে কিতা, কেন আপনার লোক এই সমস্ত ঘটনা করে?
কোন কি নিয়ে করে কি জানি, আমি তো কিছু করি না, তারা হাতের রান্নাও খাই না বাবা।
জানি, কারণ তাইনে তরুবালা দেবনাথ সম্পর্কে মানে আমি দিদিমাই ডাকি তাইনেরে। তো তাইনে বিগত অনেক দিন আগের থেকে আমরার কাছে যাইতাছে, যাওয়ার পরে আমার কাছে অনেক কথা কইছে, তাইনে মারতে টারতে যায় রাত্রে, মানে কোনো কিছু কারেন্ট, জল বা তাইনে নিজের বাড়ি যে নিজের বাড়ির মতো কোনো কিছুই তাইনে ইউজ করতে পারতাছে না, ব্যবহার করতে পারতাছে না। বিগত অনেক দিন ধরে তাইনের উপরে এই ধরনের অত্যাচার হইতাছে, কিন্তু তাই এই ক্ষেত্রে তাইনের ছেলের ভূমিকাও একদম নীরব। তাইনের ছেলেও কোনো ধরনের রিয়াকশন দিতেছে না, বা বউ এসব করতেছে কিন্তু ছেলের কোনো প্রতিবাদ নেই। কিন্তু আমরার এই পঞ্চায়েতটা কিন্তু পুরস্কারপ্রাপ্ত, রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত পঞ্চায়েত, এটা একটা সভ্য পঞ্চায়েত, যেটার মধ্যে এ ধরনের ঘটনা আমরা একেবারেই মানতে পারতাম না। তাইনের লগে প্রতিনিয়ত এসব হইতাছে, যেরকম গতকাল রাত্র তাইনেরে বাড়ির থেকে বাইর কইরা দিছে, এবং কি বাইর কইরা দিয়া তাইনের খুব খারাপ গালিগালাজ করে, এতই খারাপ যে এতই অশ্লীল যে আমরা মুখেও আইতো না। একটা পুত্র বউ কি পুত্রবধূ কোনোদিনও পারে না একটা শাশুড়ির লগে এই ধরনের বিহেভিয়ার করতে।
আমাদের যে মাসি, উনি বিগত দিনে প্রধানও ছিলেন, তাই সমাজসেবিকাও ছিলেন। তো যে ধরনের ঘটনাটি আজকাল আমরা হয়তো নজরে পড়ে না, কিন্তু দুর্ভাগ্যবশত আমার এটা যেহেতু রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত পঞ্চায়েত, পাশাপাশি এটা মহিলা পঞ্চায়েতও, তো একটা মহিলা পঞ্চায়েত হিসেবে প্রধান হিসেবে যদি আমি জোর গলা করে বলতে পারি যে আমার এই পঞ্চায়েতে এসব অসভ্য ধরনের ঘটনা আমরা মানব না এবং তার জন্য আমরা সুস্থ বিচার চাই এবং সেটা আমরা প্রশাসনিক লেভেলে আমরা নিয়ে যাব।
উনি যে বলছিলেন ওনার বাড়ি থেকে ওনার পুতের বউ নাকি জল, কারেন্ট, বিভিন্ন মানে মৌলিক চাহিদাগুলো দেয় না, সেই বিষয়ে আপনার কাছে কোনোদিন বলছে উনি?
হ্যাঁ, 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 একবার নয়, অনবরত অনেকবারই বলেছে, কিন্তু আমরা যখন এটা সুস্থ বিচার করতে যাই, ওনাকে আমরা জিজ্ঞেস করতে যাই, কিন্তু শুনতে রাজি না, মানতে রাজি না, এমনকি উনি প্রধানকে পর্যন্ত বকাবাধ্য করে এবং মিডিয়াতেও বিভিন্ন ধরনের কুপ্রস্তাব উনি রাখে।
Bureau report, Khabar Janosarthe.